হে বাবা, ওই ওঠ। চা খেতে খেতে কোথায় উঠেছে দেখো, ওর বাবাকে চা খেতে দিচ্ছে না। এই বাবা অফিস যাবে তো, নামো নামো, আর উঠবে না, বসো।
এবার উঠলেই মারবো, উঠলেই মারবো।
এই তোর বাবা কই? বাবা কই? বাবা কই? বাবা কই? পড়ে যাবে, পড়ে যাবে।
বেড়ে গেছে, খুব মার খাবে আজকে দেখ।
গুড মর্নিং সবাইকে, সুস্মিতা টাইম স্টোরির নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখো বাবান সোনা কীরকম নতুন নতুন খেলা স্কুল থেকে শিখে এসে ঘরে এসে অ্যাপ্লাই করছে, তো নিশ্চয়ই কিছু শিখছে আশা করছি। তো দেখো তোমাদের ছানাপোনারাকে স্কুলে যাচ্ছে, আর আজকে সরস্বতী পুজো। ভিডিওটা আমি আজকে ভয়েস ওভার করছি, কারণ আমার একটু টাইম হচ্ছিল না, কারণ বাবানের স্লেট বানিয়েছিলাম দেখেছো, ওখানে একটু টাইম গেছিলো, তো এইদিক ওদিকে একটু কেনাকাটাও করেছি, তাই টাইম হয়নি বলে একটু লেটই হয়ে গেল, একটু ভিডিও আমার আসেনি। তো বাবান সোনা দেখো ও দুষ্টুমিগুলো তোমরা এনজয় করো। চলো ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করছি। তো এখন বাজে 2টো, বাবান সোনাকে এখানে জাস্ট ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ঘুমাচ্ছে। কলকলিয়ে দিল। কোথায় কলকলালে? এদিকে আসো। তোমাদের কি গামলা ফামলা নেই নাকি গো?
না গো সোনা, বড় গামলা নেই তো। তোর মামার যখন বিয়ে হবে তখন একটা বড় গামলা কিনবো, কটা জিনিস তখন কিনতে হবে।
ইরফানের মাথা ছিট আছে, কি বলছে জানো? ওর কোনো বন্ধুকে বলেনি, নেমন্তন্ন করেনি, এবারে আমাদের সবাইকে বলেছে, বলছে আমার কোনো বন্ধুকে বলেনি, আমি যাবো না। ও বাবা, বাবা হয়ে গেছে, বাবা।
তোমরা নিশ্চয়ই ভাবছো এটা আবার কোথায়? এটা হলো আমার ছোট দিদার বাড়ি, মানে আমার দিদার বোনের বাড়িতে আমরা এসেছিলাম বিকেলবেলাতে, কারণ ছোট দিদার আজকে ছুটি ছিল। আর ছোট দিদা বলি সবাই ভাববে আমার দাদুর দুটো বিয়ে, একদমই তাই নয়। কি মানে ছোট দিদা বলেছিল যে আমাদের বাড়িতে চলে আসিস আজকে, আজকে আমার ছুটি আছে, আজকে গরম গরম কড়াইশুটির কচুরি আর আলুর দম করবো। তাই আমি, মাসি আর আমার ছোট্ট বাবান সোনা চলে এসেছি। চলো দেখতে থাকো তোমরা। এক নিমিষেই শেষ। আর লাল লাল ঝাল ঝাল আলুর দমও কিন্তু রয়েছে তার সাথে। 8:20 বাজতে যায়, এখানে বাবান সোনা বসে আছে, সরি শুয়ে আছে, আর বাবা শুয়ে আছে। একজন টিভি, একজন ফোন।
টাপুস টাপুস টাপুস।
ওই কি করছিস তোরা?
এই যে
কি করছিস?
কি করছো?
এটা কে? বাবা? বাবা কই? ও বাবা, ও বাবা,
মামি কোনটা? মামি কোনটা? মামি কোনটা বাবা? মা কোনটা?
বাবা কই?
মা কোনটা বাবা? মা কোনটা? মাকে দেখিয়ে দাও।
মা কই মা?
মা কই বাবা? ও বাবা, বাবাই, মা কোনটা দেখাবে তো?
আমার পড়াশোনা বুদ্ধি বুদ্ধি দাও তুমি। এখানে দিয়েছি সকালবেলা দেখো আলপনা দিয়েছি, বাবা সোনা পুরো ঘেঁটে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো দেখো সরস্বতীটাকে পুরো রং করেছি আমি আর বাবান সোনা মিলে যাবে একদম হাই স্কুলে, তখন আমি সরস্বতী ঠাকুরের পুজো করবো। বাবান একটু না ও আমার পড়াশোনা বুদ্ধি বুদ্ধি দাও তুমি। তো গাইস দেখো এখন বাজে প্রায় 12টা, আর এখানে পুজো করতে বাবান আর মা বসে গেছে, আমিও বসেছি। এখানে জ্বালিয়ে নিয়েছি ধুনো, আর এখানে দেখি মা থালাটা একটু ওঠাও। এখানে দিয়েছি সকালবেলা দেখো আলপনা দিয়েছি, বাবা সোনা পুরো ঘেঁটে দিয়েছে, দেখতেই পাচ্ছ যেমনটা। আর এখানে বানিয়ে নিয়েছে 5 রকমের ফল, এখানে সন্দেশ, আর এই দেখো আমার সরস্বতী। তো দেখো সরস্বতীটাকে পুরো রং করেছি আমি আর বাবান সোনা মিলে, দেখছো পুরো ফেড হয়ে গেছিলো। সরস্বতী ঠাকুর আর কিনিনি, বাবান সোনা যখন বড় হবে স্কুলে যাবে একদম হাই স্কুলে, তখন আমি সরস্বতী ঠাকুরের পুজো করবো। বাবান একটু পুজো করে নাও, একটু পুজো ঠাকুরকে দেখাও। তুমি কি করছো এখানে এসে? তুমি এখানে এসে কি করছো গো? আবার ধূপ ধরেছো কেন? একটা ধূপ, দুটো ধূপ জ্বালানো, ও দিয়েছো, তুলসী তলা।
বাহ, ছেলেটা কিরকম পুজো করছে গো, সত্যি ছেলেটা খুব ভালো ছেলে, কি সুন্দর পুজো করছে বাবন ঠাকুর। তুমি বাবন ঠাকুর হয়েছো?
আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর বাবানের দুষ্টুমিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সরস্বতী পুজোটা কিন্তু আমাদের এইভাবেই কেটেছে, মানে এমনি জাস্ট ঘরে ঠাকুর নিয়ে পুজো করা হয়েছে। স্কুলে তো বাবান কাল যাবে। টাটা।